আমি ইউসুফ খান, আমি বাংলাদেশে চলচ্চিত্রে প্রায় সাড়ে তিনশো মুভিতে নাচ করেছি এবং দেশের বিদেশের অনেক শিল্পীদের সাথে কাজ করেছি এবং অনেক পরিচালকদের বিদেশে দেশে বিদেশের অনেক নামকরা পরিচালকদের কাজ করে সঙ্গে কাজ করেছি, নামকরা শিল্পীদের সঙ্গে কাজ করেছি। বর্তমান ব্যস্ততা আল্লাহর রহমতে ভালো, মানে মাঝখানে সবাই জানেন যে আমরা সবাই একটা আবদ্ধতার মধ্যে ছিলাম, বিভিন্ন প্রতিকূল অবস্থা পেরিয়ে আমরা আজ একটা অবস্থা নিয়ে এসেছি। এখন মোটামুটি কাজকর্ম শুরু হয়েছে, চারিদিকে কাজকর্ম করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কাজের সাড়া পাচ্ছি। সাকিবের যে জনপ্রিয়তা, ওইটা অবশ্যই জনপ্রিয়তা সাকিবের আছে বলেই সাকিবকে নিচ্ছে। আর এখন যারা যারা আসছে কাজ করছে নতুন ছেলেরা, তারাও ট্যালেন্ট ছিল, ট্যালেন্ট আছে, কিন্তু তাদেরকে না ঠিকমতো আমার মনে হয় কাজে লাগানো যাচ্ছে না। আবার তাদেরও দোষ আছে, আমি অনেক জায়গায় কাজ করতে যাই তো দেখি তারা সেই ফরম্যাটে থাকে না যেই ফরম্যাটে তাদের থাকা দরকার। আমি তাদের কাছে রিকোয়েস্ট করব যে এক্সপ্রেশন মাস্ট, এটা কোনো দিন কেউ গুলিয়ে খাইয়ে দিলাম হয়ে গেল না, এটা নিজস্ব একটা স্টাইল। কাজের ক্ষেত্রে যেটা হচ্ছে, কাজের ব্যাপারে আমাদের মানে আগের মতো সেই কাজ নাই, কাজ হয় না। সবচেয়ে বড় কথা কি, গান পাই না আমরা, ভালো গানের অভাব, ভালো গান পাই না। মিউজিক ভিডিও কিছু কিছু হচ্ছে সেখানে চলছে, কিন্তু সেগুলি দেখে ফিল্মের যে গান দরকার, ফিল্মের জন্য ফিল্মের গান দরকার, ফিল্মের যেরকম সিকোয়েন্স ওয়াইজ এখন গান হয়, তো সিকোয়েন্স বেস গান হয়, এখন সব স্লো মুভমেন্টের গান, ডান্স থাকে না, মানে একটু একটু রোম্যান্টিক গান, কিন্তু কিছু কিছু গান সব আমার মনে হয় কি ভ্যারাইটিস রকমের গান হওয়া উচিত। আগে যেরকম হতো একটা ছবিতে চারটা পাঁচটা গান, চারটা পাঁচটা গানই কিন্তু হিট, সুপার হিট হয়ে গেল যেত। আমি আগেও বলেছি, এখনও যারা নাকি আমাদের দেশের পরিচালক যারা আছেন তারা অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত গুণী পরিচালক, যারা নতুন পুরনো সবাই মিলিয়ে আমি বলছি, তো তারা না বাইরের একজন কোরিওগ্রাফারকে নিয়ে আসলে কিন্তু তাদেরকে, তাদের পিছনে যে খরচটা আপনারা করেন সে খরচটা আপনারা আমাদের পেছনে করেন না। আর আমাদের শিল্পীরা যারা আছে তাদের কাছেও বলবো, ওখানে আসলে এখানে হুজুর হুজুর করতে থাকে, যেই যেইভাবে যখন বলে সেটাই করছে, কিন্তু আমাদের এখানে তো তারা ডিসকাস করার সুযোগটা পাচ্ছে, আমাদের সঙ্গে কথা বলার একটা শেয়ার করতে পারছে যে এইটা এইভাবে না এইভাবে করলে ভালো। আমরা তাদের সুযোগ সুবিধা মতো তাদের মতো করে আমরা কাজ করার চেষ্টা করেছি এই পর্যন্ত। আমরা কি আগে আগে কি বাইরে থেকে কোরিওগ্রাফার কিংবা বাইরের শিল্পী আসছিল? সব তো আমাদের বাংলাদেশের শিল্পীরাই ছিল। তখন নাইনটিজের কথা চলে যান আপনি, নাইনটির দিকে সব কারা কাজ করেছে, বাংলাদেশের সব হিরোরা যারা যারা ছিলেন সিনিয়র জুনিয়র সবাই মিলে কাজ করেছে। জানার এবং শেখার ইচ্ছা, এইটা করলে হয় কি, একটা আর্টিস্ট সম্বন্ধে জানলে সে আর্টিস্টের একটা মানে আমরা কি বলি দোয়া দেই, আশীর্বাদ দেই, সেরকম একটা ঐশ্বরিক আশীর্বাদ একটা কিন্তু চলে আসে।